সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার অবস্থান করছি পাবনার বনগ্রামের তিল সরিষা হাটে। আজকে তিল সরিষা কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আমরা দেখছি এখানে একটা তিল, তিনের নিচে আছে, এই যে দরদাম চলছে।
না উনি পাবে না। না
কত?
আঠাশশো কইতেছে।
আঠাশশো বলছে না? এই যে আঠাশ উনত্রিশশো টাকা দাম বলতেছে। বাজার কি আবার একটু বাড়ি খাইছে নাকি? না স্বাভাবিক আছে?
এর দাম এই আছে তিল বত্রিশ তেত্রিশ আছে।
বত্রিশ তেত্রিশশো। আর এই এই মানে এটি একটু খারাপ না, নীল
নিম তাই
আবার এই যে এটা ল্যান্ড চল্লিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি, তাহলে দুই হাজার তিল হলেই সব
একটু। এই যে আচ্ছা, বুঝতে পারছি।
এ কি তিল না আর কিছু রে বেটা?
এটা তোমার তো দিলি
আচ্ছা, একই চকের তিল।
এটা বাড়ির কাছে তিল জমা দিয়ে।
আচ্ছা, দেখি তিল আরো কিছু দেখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার কি যাচ্ছে আজ ভাই?
বাজার দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো পর্যন্ত না? মানে তিরিশ তিন হাজার দুইশো একশো সাতাশশো আঠাশশো সব রকম দাম আছে। ভাতটা কত দাম বলছে? তিন হাজার বলছে না? তিন হাজার বলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বড় ব্যাপারী, তিল কত কত করে কিনা পড়লো?
হ্যাঁ ভাই, তিনশো ভাই, তিনশো তেত্রিশশো।
তিনশো কিনা পড়ে গেছে। এই তিলটা কোয়ালিটি ভালো। এই যে ভাই দেখে দেখে তিল কিনছে, লাল তিল।
কোয়ালি ভালো। হ্যাঁ কোয়ালি, হ্যাঁ
এই যে লাল তিল কোয়ালিটি অত্যন্ত ভালো। আচ্ছা, লালটাই ভালো না কালোটা ভালো ভাই?
লালটা ভালো ভাই, লালটা ভালো।
লালটাই ভালো। আচ্ছা, কেউ কেউ বলে কালোটা চাহিদা বেশি
না না না, লাল লালের চাহিদা বেশি, লালের চাহিদা বেশি।
লালের। এই লাল লাল তিল কি বাইরে যাচ্ছে?
বাইরে মুখে বাইরে তো তেল ভাঙা চলে যাচ্ছে, তেল ভাঙা চলে যাচ্ছে বাইরে, তিল যাচ্ছে না, তেল যাচ্ছে, তেল যাচ্ছে।
তেল ভাঙা চলে যাচ্ছে। ও বুঝতে পারছি, তেল যাচ্ছে না, এই জন্য। এই যে তিলটা দেখছেন, এটা হচ্ছে মাথার তিল, এটার দাম বেশি। এটা বিক্রি হয়েছে ভাই? কত করে বেচলেন?
সাঁইত্রিশশো পঞ্চাশ রাই
সরিষা রায় সাঁইত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, ধন্যবাদ। ভাইটা কত বললো?
আড়াইশো দুইশো
আড়াইশো। এই যে তিলটা ভালো আছে, বত্রিশশো পঞ্চাশ হয়েছে। এই তিলটা ভালো আছে। এই যে এদিকে কিছু তিল আছে।
কথা দিছি, এ দামে দিলি তোমার দিয়া দেওয়ান দেবো।
ভাইটা কত দাম হয়েছে?
না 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 না,
বত্রিশশো।
আরে আমি কই
ও আমার জব্দ করবি নি।
বত্রিশশো।
আরে সে দেখতে আনে
এই যে সরিষা
না না, তুমি সাইড দাও, তুমি
আমি কব না।
রাই,
সাইড দাও, পালিও পাবি, আইন আছে।
এটা রাই নাকি?
রাইট। আচ্ছা, আটত্রিশশো আর কাটে উঠেছে।
বাবা, দানা তো ভালোই ছিল, একটু গুলটে খাই গেছে না?
মাল নাই নাই, তোর থাকলে আমি কল লাগতো না ধরো।
এই যে সাদা হয়েছে। আটত্রিশশো না? না কত কেনা বেচা হইলো? সাঁত্রিশশো, বুঝতে পারছি, সাঁত্রিশশো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
তিলের দাম কত বলে এটা?
বারাকাতুহু।
সাড়ে তিনশো বলছে।
সাড়ে তিনশো, তেত্রিশশো পঞ্চাশ। দানাটা ভালো আছে, তিলের দানাটা ভালো আছে, তেত্রিশশো পঞ্চাশ বলছে। সুপ্রিয় দর্শক দেখলেন এই হাটে তিলটাই আর কি বেশি পরিমাণে আছে, সরিষা তেমন আমদানি নাই। তবে যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।